পিসিওডি পিসিওডি কি? পিসিওডি হচ্ছে পলিসিস্টিক ওভারি ডিজিজ। পিসিওডি মানেটা কি বলতো? পিসিওডি মানে হচ্ছে মেল হরমোন বেশি হয়ে গেলে। ইয়াং জেনারেশনে সিক্সটি পার্সেন্ট মেয়েদের এটা হতে পারে, আর এটা হয় হচ্ছে গিয়ে ছোট বয়স থেকে। বড় বয়সে খুব কম দেখা দেয়, তবে এটা পঁচিশ তিরিশ অবধি থাকতে পারে। যদি কোনো মেয়ের পিসিওডি হয় তাহলে তার মা বাবাকে অনেক কেয়ার করতে হবে। এখন অনেকে ভাবে পিসিওডি হলে হয়তো এটা একটা তার লং লাইফের জন্য অনেক বড় সমস্যা বা এটা পরবর্তীকালে ক্যান্সারে পরিণত হতে পারে, কিন্তু না, এটা কোনো বড় সমস্যা না। পিসিওডি কিওর করা যায় বা পিসিওডির ট্রিটমেন্ট আছে। পিসিওডির জন্য সবার ফার্স্ট জানবে কি করে যে তার মেয়ের পিসিওডি হয়েছে বা তার মেয়ে অস্বাভাবিক শারীরিক পরিবর্তন হচ্ছে, সেটা জানার জন্য সব সময় মা বাবাকে ধ্যান দিতে হবে। মেয়ে এগারো বছর বারো বছর বয়স থেকে তার শারীরিক গঠন দেখে সে কতটা হেলদি হচ্ছে। আজকাল মানুষেরা কি করে, ঘরে বসে পিৎজা, বার্গার, চিপস এগুলো খাচ্ছে, মোবাইল নিয়ে কন্টিনিউয়াস এরকম করে মোবাইল দেখছে, ফলে সেই মেয়েটা শারীরিক কাজকর্ম হচ্ছে না বা তার শারীরিক কোনো ওয়ার্ক হচ্ছে না, ফলে সে দিন দিন ফ্যাট হতে যাচ্ছে। ফ্যাটের পরিমাণ এত বেশি হয়ে যাচ্ছে তার এক্সারসাইজ করার একদম মুড নেই, বা তাকে যদি বলা হয় বাবু এটা একটু দিয়ে যেত, বাবু এটা একটু করে দে, তো সে একদম বিছানা থেকে উঠতে চায় না বা সে একদম অলস হয়ে যায়। তো এইটা হচ্ছে পিসিওডির সব থেকে বড় লক্ষণ, যে সে একদম অলস হয়ে যাবে। এটা হলে ছেলে মেয়েরা একদম ঝিমাতে থাকে আর ফ্যাট হতে থাকে। তো মা বাবাদের সবার আগে ধ্যান দিতে হবে, যখন মেয়ে বড় হচ্ছে বা মেয়ে মোটা হতে যাচ্ছে তখন এটা ধ্যান দিতে হবে যে আমার মেয়ে কেন মোটা হচ্ছে এত, তাকে ইমিডিয়েট তাকে ইমিডিয়েট ওয়ার্ক করাতে হবে, তাকে জগিং করাতে হবে, স্কিপিং করাতে হবে, তাকে রানিং করাতে হবে, সাইক্লিং করাতে হবে, যদি পিসিওডি থেকে বাঁচতে চায়। এখন বলি এটা কি? এটা হচ্ছে মেয়েদের ওভারির মধ্যে কিছু দানার মতন হয়, যেটা ঘামাচির মতন সারা ওভারির গায়ে হয়, যেমন আমাদের গরমকালে ঘামাচির মতন হয় সেরকম সারা ওভারির উপরে এরকম হয়। তো এটা এমএমএ কাউন্ট হয়। এটা এটা নিয়ে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। সবাই ভাবে যে পিসিওডি হলে মানে তার মেয়েটা কখনো প্রেগনেন্ট হবে না। না, পিসিওডি হলেও প্রেগনেন্ট হয়। পিসিওডির ট্রিটমেন্ট আছে। এটা কারোর বংশগতও থাকতে পারে, হয়তো এক কোনো বাড়িতে সারা পিসি মাসি সবার আছে, আবার কারোর বাড়িতে হয়তো নেই, হঠাৎ করে এসে গেছে। পিসিওডির কোনো নিয়ম থাকে না। হলে কিছু কিছু মেয়েদের লক্ষণ দেখা দেয়, সেগুলো হচ্ছে তাদের চিনের নিচে দাড়ির মতন আসবে, তারপরে তাদের লিপের নিচে দাড়ির মতন আসবে, ব্রেস্টের নিপিলের সাইড দিয়ে দা চুল গজাবে, নাভির পাশ দিয়ে তাদের চুল গজাবে। তো এগুলো মানে ছেলে মেয়েদের দেখা দেয়, বা তাদেরকে মানে শরীরের বিভিন্ন জায়গায় বড় বড় চুল মানে বড় বড় পশম আসবে। এগুলো হচ্ছে পিসিওডির লক্ষণ। আর মেয়ে কিন্তু প্রচুর পরিমাণে মোটা হয়ে যাবে। আবার শুধু মোটা হলেই না, অনেক পিসিওডি আছে ছেলে মেয়েদের রোগা করে দেয়। আর পিরিয়ডসের প্রবলেম হবে, হয়তো কারোর তিন চার মাস হলোই না, আবার কারোর তিন চার মাস খুব বেশি পরিমাণে হলো, মানে তার মাসে দুবার করেও হচ্ছে বা তার কমছেই না। তো পিরিয়ডসের প্রবলেমও কিন্তু হয়। তো পিরিয়ডসের প্রবলেম হলে মায়েরা মায়েদের বলছি ইমিডিয়েট ডক্টরের কাছে যাও। এর কিন্তু অনেক ট্রিটমেন্ট আছে আর এর কিন্তু অনেক এক্সারসাইজ আছে। সবার ফার্স্ট এক্সারসাইজ করতে হবে। মেয়ে মোটা হয়ে গেলে মেয়েকে আগে এক্সারসাইজ করতে দাও। একটা কথা বলি, মেয়েকে ওয়েট রিডিউস করাতেই হবে। যদি তোমরা ওয়েট রিডিউসের মধ্যে ভাবো শুধু ভাত খাওয়ালাম না রুটি খাওয়ালাম, চলবে না। তাকে লিমিট মতো খাবার দিতে হবে। তবে তার জন্য কিন্তু তোমাকে ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে। বিনা ডায়েটিশিয়ানের কাছে গিয়ে কোনো ডায়েট কোনো বাচ্চাদের উপরে প্রয়োগ করবে না। কেন? এটা হচ্ছে একটা শারীরিক প্রক্রিয়া। বিনা ডায়েটিশিয়ানের কাছে না গিয়ে কেউ নিজের থেকে কখনো তার ছেলে মেয়েদের উপরে ডায়েট চালাবে না। কেন? একজন ডায়েটিশিয়ানই ঠিক মতো জানে সেই মেয়েটার শরীরে কতটা কার্বোহাইড্রেট লাগবে, কতটা প্রোটিন লাগবে, কতটা ফ্যাট লাগবে। তো নিজেরা নিজেরা ডায়েট করলে হয়তো আমরা ভাত খাওয়া বন্ধ করে দেবো, কিন্তু মেয়েকে আমরা বেশি পরিমাণে রুটি খাইয়ে দেবো। তো সুতরাং ডায়েট সবসময় ডায়েটিশিয়ানের কাছ থেকেই চার্টটা নিয়ে নেবে, ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে নেবে। ডায়েটিশিয়ানের কনসাল্ট ছাড়া একদম ডায়েট দেবে না মেয়ে। আর হচ্ছে এটা নিয়ে কোনো ভয়ের কারণ নেই। মেয়ে প্রচুর পরিমাণে এক্সারসাইজ করাও, ঠিক হয়ে যাবে। তাকে মানে এমন এক্সারসাইজ করাও তার শরীর থেকে ঘাম বার হতে হবে। এমন না যে তারা বন্ধুরা বন্ধুরা হাঁটছে, এক ঘন্টা হাঁটলো গল্প করলো, ওরকম না। নিজেকে একাকে সিরিয়াসলি এক্সারসাইজ করাও, তাকে স্কিপিং করাও, অনেক প্রচুর পরিমাণে স্কিপিং করাও। স্কিপিংয়ে না এটা অনেকটা ভালো হয়। সবাই বলে যে পিসিওডি হলে প্রেগনেন্ট হয় না। হ্যাঁ, কেন বলে বলো তো? পিসিওডি হলে যে ওভুলেশনের সময় যে ডিম আসে সেটা আসে না, তার জন্য বলে পিসিওডি হলে প্রেগনেন্ট হয় না। কিন্তু না, এটা কিওরও করা যায়, এটা সব কিছুই পসিবল। তো তোমরা কোনো মেয়েদের যদি পিসিওডি হয় তাকে ইমিডিয়েট ডক্টরের কাছে নিয়ে যাও, ডক্টরের সালাহ নাও, আর হচ্ছে তাকে ডায়েটিশিয়ানের কাছে নিয়ে পুরো ডায়েট চার্টটা নিয়ে নাও, আর প্রচুর পরিমাণে তাকে এক্সারসাইজ করাও। যদি খুব বড় হয়, মানে খুব বড় বড় এমএমএ হয়, তাহলে ডক্টর তোমাদেরকে একটা সিম্পল মেডিসিন দেবে, ওটা খেলে কিন্তু ঠিক হয়ে যায়। এক কথায় পিসিওডি হচ্ছে হরমোনের ইনব্যালেন্স। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক হেল্পফুল লাগবে। তো চলো টাটা। তবে সব মায়েদেরই বলবো, মা বাবা সবাইকে বলবো, মেয়েদের পিসিওডি হলে একদম ভয় করবে না, এটা কিন্তু কিওর হয়ে যায়, কোনোই অসুবিধা হবে না। তো নিঃসন্দেহে তোমরা ডক্টরের সালাহ নাও, মেয়েকে ভালোভাবে ধ্যান দাও। Tata, bye bye.